আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এক কাপ আটা আর একটি আলু দিয়ে দারুণ মজার অনেক বেশি মুসমুসে বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এটা বানানো খুবই সহজ, আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। এরপর পানিতে বলক আসার জন্য অপেক্ষা করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু নেড়ে চেড়ে লবণ আর পানি ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ পর পানিতে বলক চলে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। চুলার আঁচ স্লোতে রেখে পানির সাথে আটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর দেখা যাবে এরকম একটা মিশ্রণ তৈরি হয়েছে। আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচফোড়ন। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ জিরে গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন একটু নেড়েচেড়ে মশলাগুলি খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা বড় সাইজের একটা আলু। আলুর সাথে মশলাগুলি খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর এভাবে করে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। 2 মিনিট পর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। এবার একটু নেড়েচেড়ে চুলা থেকে নামিয়ে নেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ আটা, দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ কুচি করে রাখা শুকনো মরিচ, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা এত বেশি পাতলাও হবে না বা এত বেশি ঘনও হবে না। আমার ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অন্যদিকে আমার ডোটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে মথে নেব। কিছুক্ষণ সময় নিয়ে ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। এখন আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। ভাগ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর একটা ডো নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এবার বড় সাইজের একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না, আবার এত বেশি মোটাও হবে না। আমার রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে।
এখন একটা গ্লাসের সাহায্যে রুটিটাকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি বাড়তি অংশগুলি উঠিয়ে নেব। কেটে রাখা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। এবার আমি রুটিগুলিকে বাজ দিয়ে নেব। আঙুল দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। আমার নাস্তাটা বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা বানিয়ে নেব। সবগুলি নাস্তা আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এখন এগুলিকে ভেজে নেব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলি ব্যাটারের মধ্যে ডুবিয়ে গরম তেলের উপর ছেড়ে দেব। সবগুলি নাস্তা ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। একটু পর পর উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলি খুব ভালোভাবে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জুড়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।